লাইন করুন এক এক করে আসো এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই যান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কলজে যাবে সব ঠোড়ে ঠোড়ে চলে আয় বোঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে এই যে আপনারা এখানে দাঁড়াইছেন কেন যারা যেখানে দাঁড়ায় বসা মানুষেরা অনুরোধ করে বসায় দেন এত বড় বিশাল আপনি দাঁড়ায়া মানুষকে কষ্ট দিবেন না নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা লাগুনা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় দেন এত বড় বিশাল মাহফিলে আপনি দাঁড়ায়া কোন মানুষকে কষ্ট দিবেন না যাইজ নাই মুসলমানদেরকে কষ্ট দেওয়া কবিরা বুঝতে পেরেছেন যে যেখানে দাঁড়িয়েছে আপনারা বসা মানুষেরা তাদেরকে বসায় দেন সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসা আলাহ দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কোন ইলা আছে আইন দাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ যদি অন্য ইলা বলে তুমি আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব শক্তি প্রথম বাতা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাজরাত এ মুশাআলাইসাল বলেন ফের আউন জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখাইয়া আলাপ নাই আমি আল্লাহ পাকের কৃপায় একাম্বর হাজরাত এ মুসাআরাইসালাম ফেরাউনের দল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ রাব্বুল আমি মুসা আলাইহিস সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হযরত মুসা কি বলেছেন ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা মুসা রে তোমার হাতে ওটা কি মুসা আলাইহিস সালাম এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়া তুন্ লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল। সাপ দেখে নবী হোক অলি হোক সাবি হোক আর আলেম হোক সাপ দেখলে ভয় করে না মানুষের মুসালা ভয় পাইছে আল্লাহ রব গুনা আমিন হেল্লাতে মুসাকে শোনায় দিলেন হুদ্দা ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসা আল্লাহ কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুসা আল্লাহ কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাশ করলো না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি সালামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহাফ জোরে বলেন লা ইলাহাফ এই কালে মাখে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা পাই দেন এই হচ্ছে আবার কেউ কেউ জিগের করতেছে আসতে ইল্লা জোরে এমন জোরে কলব সাফ করে কলব তাতে থাকলে পারে গেলেও পারে এই কালেমার জার এর আঘাত পায়গম্বরা মেরেছেন হযরতে মূসা আলাইহিস সালাম যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন برداشت করতে পারে নাই দরিয়ায় নীলের ভিতরে আল্লাহ পাক ডুবায় শেষ করে দিয়েছেন দেন নাই ঠিক হযরতে মূসা আলাইহিস সালাম তার উম্মতের দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাইসালাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা আলাহ সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন

রব্বি সায়হদিন অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় பயো না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রাব্বুল আমিন হযরত মূসা আলাইহিস অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হযরত মূসা আলাইহিস দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটা এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আসতে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এই সব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুনি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবিরা রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মী যার চরিত্রের যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ আপ পুন নিজে দিচ্ছেন ওয়াইন কালালা হুলুকিন হাউজি নবী